এই মাছ নাটোর কি নিয়ে আসছো?
মা দেখো কি নিয়ে আসছি তোমার জন্য, এটা আজকে জেরিনের জন্য না।
আমার জন্য না,
না
এটা কি তো কি খুলে দেখা দি।
অনলাইনে জিনিস কেমন হবে আল্লাহ জানে। এই যে বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ,
আল্লাহ, বরফ দিয়ে ভরে থুইছে,
এই যে
বহুত বরফ। ওরে এই সুন্দর, সেই সুন্দর, এই তো সেই পদ্মার মাছ, পদ্মার মাছ রে।
এই তো দারুন মাছ। মা বের করেন, পলিথিন বের করেন।
বড় ইলিশ তো এখন পাওয়াই যায় না, খাওয়াও যায় না।
ওরে বাবা রে, ইলিশ তো দারুণ ইলিশ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও বউ একটা আনো, তারপর থুই। মাছগুলো খুব সুন্দর হয়েছে রে, ভালো গোল গোল মাছ, গোল মাছ হলো ভালো লাগে, মানে তেল হয় খুব।
হয়, এই দিক দিয়েও ভালো মোটা আছে, তাই না মা?
হ্যাঁ তেল হয় খুব। আর কি আছে তাই
পরে যে
এই যে আর মনে হয় চিংড়ি মাছ, তুমি বলে শুধু মার জন্য আনছে। এই যে ডিমা চিংড়ি, ওরে বাবা রে বাবা, মাশাল্লাহ।
নদীর একদম
এই হলো নদীর ডিমা চিংড়ি।
হয়
খালা এটা খালি করে দাও।
আর কি রে, দারুন হয়েছে, দারুন। এই যে মাঝারি, হ্যাঁ মাঝারি সাইজের মাছ, এই মাছের তেল খায়, ডিম খায় না, এই মাছের স্বাদ বেশি বড় মাছের সাইজে।
দারুন। এই যে এই সাইজটা হলো সব থেকে ভালো। হ্যাঁ এই যে এই সাইজটা সবচেয়ে ভালো মা।
হ্যাঁ
এইটারে কয় হলো টেম্পু ইলিশ।
ছোটগুলো
হ্যাঁ
দুটে তিনটে চারটে 1 কেজি হয়, তাই না? তিনটে 1 কেজি হয়।
হ্যাঁ, 3টে 1 কেজি।
মাছ বেশি গোল গোল গোল।
এটাই মানে একদম গোল মাছগুলো কি কিরকম গোল দেখছো?
কি করবেন আজকে তাই বলেন, এত ইলিশ মাছ নিয়ে এসে আপনার ছেলে, কি রান্না করবেন?
ইলিশ মাছ তো শাপলা দিয়ে রান্না করলে খুব মজা লাগে।
না না, সরিষা ইলিশ, সরিষা ইলিশ আরো মজা।
দুই একখান শাপলা দিয়ে সরিষা ইলিশও করা যাবে না,
সরিষা ইলিশ করতে বলে,
আবার ইলিশ পোলাও।
তাও করা যাবে।
সবই করা।
আজকে জাতীয় ফুল আর জাতীয় মাছ মিলে মিশে একাকার হয়ে যাবে। এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের খুব পছন্দের একটা রেসিপি। সেদিন অনলাইন থেকে তার ছেলে তার জন্য মাছ কিনে নিয়ে আসছে, আর মাছটা তার এত বেশি পছন্দ হয়েছে, মাছটা ধরে এসে প্রথমে বলছে যে শাপলা ইলিশ করব। মা বলে মাছ ভালো না হলে তরকারিও স্বাদ হয় না। তো আমরা আসলি পেজ থেকে মাছগুলো নিয়েছিলাম। মাছগুলো এত ভালো হয়েছে, যেমন টাটকা সেরকম স্বাদ, সেরকম তেল মাছটাতে, খুবই ভালো হয়েছে। একটা টাকাও তারা অগ্রিম নেয় নাই। প্রথমে লবণ হলুদ মেখে মাছটাকে শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে কষাই করে তারপরে পানি দিয়েছে। পানিতে বলক উঠে গেলে শাপলাগুলো দিয়েছে। শাপলাগুলো দিয়ে একদম আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছে। আর এই ফাঁকে আমি মাকে ফুরানিটা বেটে দিলাম, কারণ ফুরানি বাটা ছাড়া আমার শাশুড়ি মা কোনো কিছুই তেমন একটা ভক্তি করে খায় না। আর এই রেসিপিটা যেহেতু তার, তো তার মতো করেই সে রান্না করছে। ফুরানি বাটাটা সবসময় রান্নার লাস্টের দিকে দিবেন। এটা মূলত রান্নার ঘ্রাণটা দ্বিগুণ করার জন্য, মানে আরো বেশি লোভনীয় করার জন্য দেয়। তো লাস্টের দিকে দিয়ে বেশি সময় জাল করা যাবে না, একটুখানি জাল করে তারপর তরকারিটা নামিয়ে ফেলতে হবে। হয়ে গেছে আমাদের ইলিশ শাপলা রান্না করা।